সুপ্রিম কোর্টে গো হারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলকে তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। এমন একটা সময় চলে এসেছিল কপিল নিজের আবেদন ফিরিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছিলেন, কিন্তু বিচারপতিরা তাকে ছাড়েননি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সিঙ্গুর মামলায় টাটা গোষ্ঠীকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে বলে পরিষ্কার রাজ্যকে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি পি নরসিংহ এবং বিচারপতি অতুল এস চান্দুরকরের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় ট্রাইব্যুনালের রায় বহাল থাকছে, অর্থাৎ রাজ্যকে মানে রাজ্যকে টাটা মোটরসকে ক্ষতিপূরণ বাবদ সাতশো ছেষট্টি কোটি টাকা ফেরত দিতে হবে। এই দিন আদালতে শুনানির সময় তীব্র অস্বস্তির মুখে পড়েন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। ট্রাইব্যুনালের এক সদস্যের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে তিনি দাবি করেন, সংশ্লিষ্ট বিচারপতিকে টাটা গোষ্ঠীর আমন্ত্রণে পনেরো বার নাগপুরে যেতে দেখা গিয়েছে, যদিও তিনি আরবিট্রেশন পর্বের পরে আমন্ত্রণ পেয়েও যাননি। এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ওঠে বেঞ্চ। কড়া সুরে জানানো হয়, যদি এই অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত হয় তবে রাজ্যকে বড় সড় জরিমানা করা হবে। অবশেষে নিজের জমা দেওয়া নথিপত্র ফেরত নিতে চান সিব্বল। তখনই বেঞ্চের ভৎসনার মুখে পড়েন, রাজ্যের আবেদন সম্পূর্ণরূপে খারিজ হয়ে যায়। এক প্রকার গজরে উঠে আদালত বলে, বিশ্বাসযোগ্যতা ও আইনি নৈতিকতার প্রশ্নে এমন পদক্ষেপ কাম্য নয়। ঘটনার সূত্রপাত দু হাজার ছয় সালে, যখন এক লাখি গাড়ির কারখানার জন্য তৎকালীন বাম সরকার সিঙ্গুরে কৃষিজমি অধিগ্রহণ করে টাটা গোষ্ঠীকে জমি দেয়। জমি অধিগ্রহণের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনে নামে তৎকালীন বিরোধী দল তৃণমূল। বহু চাষি, সমাজকর্মী, দলের কর্মীরা সেই আন্দোলনে সামিল হন। সেই আন্দোলনেই দু হাজার এগারোর পরিবর্তনের ভিত্তিপ্রস্তর হয়ে দাঁড়ায়। তৃণমূল ক্ষমতায় আসার পর সুপ্রিম কোর্টের নির্দেশে কৃষকদের জমি ফেরত দেওয়া হয়। চাষিরা জমি ফেরত পেলেও কারখানা গড়তে না পেরে টাটা গোষ্ঠীর ব্যবসায়িক ক্ষতি হয়। সেই ক্ষতিপূরণ চেয়ে আদালতে মামলা দায়ের করে তারা। বিষয়টি গড়ায় আরবিট্রেশন ট্রাইব্যুনালে। সেখানেই রাজ্যের বিরুদ্ধে রায় দেয় ট্রাইব্যুনাল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, কিন্তু শুক্রবার তা খারিজ হয়ে যায়।